বিসমিল্লাহির রহমানির রহিম। জাকাত ইসলামের তৃতীয় স্তম্ভ ও অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ফরজ ইবাদত। জাকাত প্রদানের মাধ্যমে সম্পদ বৃদ্ধি পায় ও পবিত্র হয়। পবিত্র কোরআনে প্রত্যক্ষ ও পরোক্ষভাবে 82 বার জাকাত প্রদানের নির্দেশনা এসেছে। সূরা বাকারার 110 নম্বর আয়াতে বলা হয়েছে, বিসমিল্লাহির রহমানির রহিম, আকিমুস সলাতা ওয়া আতুজ যাকাহ, অর্থাৎ তোমরা সালাত আদায় করো এবং জাকাত প্রদান করো। জাকাত ভিত্তিক অর্থনৈতিক ব্যবস্থা চালু করতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গুরুত্বপূর্ণ দিক নির্দেশনা দিয়েছেন। যারা জাকাত আদায়ে অনীহা প্রকাশ করে তাদের ব্যাপারে কঠোর হুঁশিয়ারিও ঘোষণা করেছেন তিনি। জাকাত দিতে অস্বীকারীদের সঙ্গে যুদ্ধের ঘোষণা দিয়েছেন স্বয়ং হজরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু। কেননা সম্পদের সুষম বন্টন ও সামাজিক স্থিতিশীলতায় জাকাত ভিত্তিক অর্থব্যবস্থার কোনো বিকল্প নেই।
হাদিসে কুদসির মধ্যে মহান আল্লাহ তাআলা বলেন, হে আদম সন্তান, তোমরা উদার হস্তে ব্যয় করো, আমিও তোমাদের উপর ব্যয় করব।
জাকাত ধনীদের দয়া বা গরিবের জন্য ভিক্ষা নয়, বরং এটা গরিবের হক। হকদারদের আত্মসম্মান বজায় রাখার পাশাপাশি জাকাতের সুষ্ঠু বন্টন, সুন্দর ও কার্যকর ব্যবস্থাপনার প্রয়োজনে জাকাতদাতাদের নিকট থেকে জাকাত সংগ্রহ করে কোরআনের নির্দেশিত আট খাত ভিত্তিক সুষ্ঠু বন্টনের মাধ্যমে প্রকৃত হকদারকে স্বাবলম্বী করার লক্ষ্যে সরকারের অনুমোদন নিয়ে Zakat Welfare Foundation প্রতিষ্ঠিত হয়েছে।
জাকাতের মতো অত্যন্ত গুরুত্বপূর্ণ ফরজ ইবাদতকে রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং সাহাবীগণ যেভাবে করে প্রাতিষ্ঠানিক রূপদানের মাধ্যমে জাকাতের সফলতা পেয়েছেন, আমাদের এই উপমহাদেশে অনুরূপ হয়নি। Zakat Welfare Foundation অনুরূপভাবে জাকাতকে প্রতিষ্ঠা করার কাজ করছেন।
ফাউন্ডেশনের নিবেদিত দক্ষ কাউন্সিল, বোর্ড অব ডিরেক্টরস, ওলামা মাশায়েখদের নিয়ে গঠিত শরিয়া কাউন্সিল, ইসলামিক স্কলারদের সমন্বয়ে গঠিত উপদেষ্টা পরিষদ এবং প্রশিক্ষিত আমিলিন সমন্বিত ম্যানেজমেন্ট দ্বারা সুচারুভাবে Zakat Welfare Foundation পরিচালিত হচ্ছে।
শরয়ী সকল দৃষ্টিকোণগুলোকে মাথায় রেখে জাকাত আদায় ও ব্যবস্থাপনার জন্য উল্লেখযোগ্য অবদান রেখে চলেছে।
আল্লাহ সুবহানাহু তাআলার নির্দেশিত আট খাত ভিত্তিক প্রায় 30টি প্রকল্পের জন্য মানবতার কল্যাণে ফাউন্ডেশনের 50টি শাখার মাধ্যমে Zakat Welfare Foundation কাজ করে যাচ্ছে।
আমাদের এখন 61টি শাখার মাধ্যমে এর কার্যক্রম পরিচালিত হচ্ছে। অচিরেই সারা বাংলাদেশের ইউনিয়ন ও ওয়ার্ডে এর শাখা প্রতিষ্ঠা করব ইনশাআল্লাহ।
জরুরি খাদ্য, ত্রাণ সামগ্রী, সাহরি, ইফতারি, ঈদ সামগ্রী, কোরবানির গোশত, বন্যার্ত ও ভূমিকম্পে ক্ষতিগ্রস্তদের জন্য চাহিদা মোতাবেক খাদ্য, বস্ত্র, কর্মসংস্থানের জন্য গরু, ছাগল, হাঁস, মুরগি, সেলাই মেশিন, ভ্যান গাড়ি, ব্যবসার পুঁজি এবং শিক্ষিত বেকার যুবকদের কারিগরি প্রশিক্ষণ, মিসকিনদের জন্য অর্থ, ছাত্রবৃত্তি, আমিলিনদের বেতন ভাতা, মুআল্লাফাতুল কুলুব হিসেবে নও মুসলিমদের জন্য ঋণ সহায়তা, দুস্থদের আর্থিক সহায়তা ও ফি সাবিলিল্লাহ খাতে আর্থিক সহায়তা, দাওয়া কার্যক্রমের উদ্দেশ্যে মতবিনিময় সভা, সেমিনার, ডায়ালগ, জাকাত মাহফিল, কুরআন, হাদিস, ইসলামী সাহিত্য বিতরণ করা সহ বহুবিধ কল্যাণমূলক কাজ এসব প্রকল্পের আওতাভুক্ত।
যে কোনো পরিস্থিতিতে Zakat Welfare Foundation মানবতার সেবা করার জন্য অঙ্গীকারবদ্ধ।
আমরা সকলে মিলে চাচ্ছি জাকাতের মাধ্যমে ইসলামী অর্থব্যবস্থা প্রতিষ্ঠিত হোক।
মহান আল্লাহ তাআলার নির্ধারিত জাকাতের আট খাতের ভিত্তিতে প্রায় 30টি প্রকল্পে যেসব কার্যক্রম পরিচালিত হয়েছে সেগুলো হলো: সাম্প্রতিক ভয়াবহ বন্যা কবলিত অঞ্চলে জরুরি খাদ্য ও ত্রাণ সামগ্রী বিতরণ কার্যক্রম পরিচালিত হয়েছে ফাউন্ডেশনের 10টি শাখার মাধ্যমে।
সালাতের জন্য প্রতিদিন পাঁচবার যেভাবে ডাকা হয়, সেভাবে আমরা জাকাতের দাওয়াত পৌঁছে দিতে থাকব।
2024 সালে দক্ষিণ পূর্বাঞ্চলে বন্যার্তদের মাঝে শুকনো খাবার, তৈরি খাবার, জরুরি বস্ত্র বিতরণ, উদ্ধার কার্যক্রম ও প্রাথমিক চিকিৎসা সেবা প্রদান করা হয়েছে।
জাকাত ভিত্তিক দারিদ্র্যমুক্ত বাংলাদেশ গড়ার লক্ষ্যে আশা করি 2030 সালের মধ্যেই বাংলাদেশের প্রতিটি গ্রামে পৌঁছে যাব ইনশাআল্লাহ।
ফেনী সদর, সোনাইমুড়ি, নোয়াখালী, লক্ষ্মীপুর সদর, শাহরাস্তি চাঁদপুর, কুমিল্লার বুড়িচং, লালমাই, লাকসাম, চৌদ্দগ্রাম ও মনোহরগঞ্জে জরুরি এসব সেবা প্রদান করা হয়।
ফরজ জাকাত প্রতিষ্ঠার জন্য এই ফাউন্ডেশনের সাথে আমরা আমরণ কাজ করে যাব ইনশাআল্লাহ।
এছাড়াও ঘূর্ণিঝড় রিমালে ক্ষতিগ্রস্তদের মাঝে শুকনা খাবার বিতরণ করা হয়। পবিত্র মাহে রমজানে সাহরি, ইফতার সামগ্রী, ঈদের সামগ্রী সহ কোরবানি ঈদে পশু কোরবানি করে গোশত বিতরণ কার্যক্রম পরিচালনা করা হয়েছে। তার আগে পবিত্র রমজান মাসে ঢাকা সহ দেশের বিভিন্ন এলাকায় অসংখ্য সুবিধাবঞ্চিত ও গরিব অসহায়ের মাঝে খাদ্য সামগ্রী বিতরণ করা হয়েছে।
Zakat Welfare Foundation রয়েছে অ্যাকাউন্টেবিলিটি অ্যান্ড ট্রান্সপারেন্সি।
এছাড়াও কোভিডে ক্ষতিগ্রস্ত দারিদ্রতায় জর্জরিত সিলেট, সুনামগঞ্জ, হবিগঞ্জ, আজমিরগঞ্জ ও ঢাকাসহ কয়েকটি এলাকায় অসংখ্য সুবিধাবঞ্চিত গরিব অসহায়ের মাঝে খাদ্য সামগ্রী বিতরণ করা হয়েছে।
আজকে যারা জাকাত নিচ্ছে, আগামী দিন ওরা জাকাতদাতা হইতে পারে, সেইটাই আমাদের প্রত্যাশা।
মা ও তিন মেয়ে সহ জনাব উমর ফারুকের ছয় সদস্যের পরিবার। এতদিন দিনমজুরের কাজ করে পরিবারের ব্যয়ভার বহন করা তার জন্য কঠিন ছিল। তাকে 30,000 টাকা দিয়ে পান ও চিপসের একটি দোকান করে দেওয়া হয়েছে। এখন তার দৈনিক আয় 500 থেকে 600 টাকা। ফলে তার পরিবারে কিছুটা সচ্ছলতা ফিরে এসেছে।
আমি জাকাত ওয়েলফেয়ার ফাউন্ডেশনে শুরু থেকে আছি এবং জীবনের শেষ পর্যন্ত এটার সাথেই থাকতে চাই ইনশাআল্লাহ।
শীতকালীন সময়ে বাংলাদেশের অনেক অঞ্চলে শীতের প্রকোপে দরিদ্র মানুষগুলো শীতবস্ত্রের অভাবে অনেক কষ্ট ভোগ করে থাকেন।
ফাউন্ডেশন গত 3-4 বছর ধরে শীতের সময় দেশের বিভিন্ন অঞ্চলে এসব হতদরিদ্রের মাঝে শীতবস্ত্র, কম্বল ইত্যাদি বিতরণ করে শীতার্ত মানুষের পাশে দাঁড়িয়েছে।
ফাউন্ডেশনের মাধ্যমে আমরা জাকাত ভিত্তিক একটি সুখী সমৃদ্ধ বাংলাদেশ গড়তে চাই।
জাকাত ব্যবস্থাপনাকে প্রাতিষ্ঠানিক রূপদানের লক্ষ্যে জাকাত ওয়েলফেয়ার ফাউন্ডেশনের প্রথম বিভাগীয় সেমিনার কুমিল্লার আনসারিয়া ফাউন্ডেশনে অনুষ্ঠিত হয়। এভাবেই সারা দেশব্যাপী প্রত্যেক বিভাগীয় ও জেলা শহরে পর্যায়ক্রমে সেমিনার অনুষ্ঠিত হবে ইনশাআল্লাহ।
জাকাত আদায় এবং বন্টন ব্যবস্থা প্রতিষ্ঠার জন্য দক্ষ জনশক্তি তৈরির কাজ করে যাচ্ছি আমরা।
দেশের গণ্ডি পেরিয়ে বিশ্ব সংকটেও অবদান রেখে চলেছে জাকাত ওয়েলফেয়ার ফাউন্ডেশন। 2023 সালে তুরস্কে সংগঠিত ভূমিকম্পে ব্যাপক ক্ষয়ক্ষতি সাধন হয়। ফাউন্ডেশনের পক্ষ থেকে তুর্কি এম্বাসির মাধ্যমে ক্ষতিগ্রস্তদের মধ্যে কমফোর্টার বিতরণ করা হয়। এছাড়াও প্রতিবন্ধীদের স্বাভাবিক জীবন পরিচালনা করার জন্য জাকাত ওয়েলফেয়ার ফাউন্ডেশন নগদ সহায়তা প্রদান করে আসছে। এমন বহু কল্যাণমূলক কাজ বিরামহীনভাবে করে যাচ্ছে ফাউন্ডেশনের সাথে যুক্ত সকলেই।
এক ঝাঁক প্রশিক্ষিত আমেলিন নিরলসভাবে দিনরাত কাজ করে যাচ্ছে। আমি আপনাদের সকলের জন্য রব্বুল আলামিনের নিকট দোয়া কামনা করছি।
চলমান বিশ্বের অর্থনৈতিক সংকট, সুদভিত্তিক অর্থনীতির আগ্রাসন, ধনী গরিবের প্রবল বৈষম্য সহ নানা সামাজিক সংকট উত্তরণের একমাত্র সমাধান জাকাত ভিত্তিক সমাজ প্রতিষ্ঠা করা। আর এ লক্ষ্যেই পরিচালিত হয়ে আসছে জাকাত ওয়েলফেয়ার ফাউন্ডেশন।
জাকাত ধনীদের দয়া বা গরিবের জন্য ভিক্ষা নয়, বরং এটা গরিবের হক আর ধনীদের দায়িত্ব। আসুন আমরা সবাই মিলে আল্লাহর বিধান জাকাতকে প্রতিষ্ঠিত করি।
আপনার সম্পদের জাকাত ফাউন্ডেশনে পরিচালিত ইসলামী ব্যাংক বাংলাদেশ PLC হিসাব নম্বর 20506470900000214 ও হিসেব নম্বর 20506470200172804 আফতাবনগর উপশাখা এবং সেলফিন অ্যাপসের মাধ্যমে সহজে জমা করে জাকাত ভিত্তিক কার্যক্রমে অংশগ্রহণ করে আল্লাহ সুবহানাহু তাআলার সুমহান বিধান জাকাত ব্যবস্থা প্রচলনের মাধ্যমে সুখী সমৃদ্ধ সমাজ প্রতিষ্ঠার কাজে শরিক হবার জন্য আহ্বান করছি। আল্লাহ তাআলা আমাদেরকে এ সুমহান কাজে অংশগ্রহণ করার তৌফিক দিন। আমিন।